আর তুমি কত বড় নাস্তিক, কত বড় বেঈমান।
আর তুমি কত বড় নাস্তিক, কত বড় বেঈমান।
আমার আল্লাহ যেটা জায়েজ করেছেন, আল্লাহ যেটা হালাল করেছেন, একটা স্বামী চাইলে সামর্থ্য থাকলে শারীরিক আর্থিক সবকিছু সমঝোতা করতে পারলে সে রাখতে পারবে চারটা।
আমার আল্লাহ যেটা জায়েজ করেছেন, আল্লাহ যেটা হালাল করেছেন, একটা স্বামী চাইলে সামর্থ্য থাকলে শারীরিক আর্থিক সবকিছু সমঝোতা করতে পারলে সে রাখতে পারবে চারটা।
আর তুমি কোরআনকে অস্বীকার করে কোরআনের উপর বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া তুমি যদি বলো এই অধিকার আমরা দেই নাই, তোমাদেরকে কে অধিকার দিয়েছে আল্লাহর কোরআনের উপরে কথা বলার জন্য?
আর তুমি কোরআনকে অস্বীকার করে কোরআনের উপর বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া তুমি যদি বলো এই অধিকার আমরা দেই নাই, তোমাদেরকে কে অধিকার দিয়েছে আল্লাহর কোরআনের উপরে কথা বলার জন্য?
আমরা এই ফলফকর মাঠ থেকে জানায়া দিতে চাই, কোরআনের উপরে, কোরআনের আয়াতের উপরে, শব্দের উপরে, সূরার উপরে কেউ যদি কলম ধরে, কেউ যদি আঙ্গুল তোলে, কেউ যদি বাজে মন্তব্য করে, এই ফলফকরের মুসলমান আমরা একত্রিত হইয়া ওই কোরআনের দুশ্মনদেরকে এই জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য প্রস্তুত।
আমরা এই ফলফকর মাঠ থেকে জানায়া দিতে চাই, কোরআনের উপরে, কোরআনের আয়াতের উপরে, শব্দের উপরে, সূরার উপরে কেউ যদি কলম ধরে, কেউ যদি আঙ্গুল তোলে, কেউ যদি বাজে মন্তব্য করে, এই ফলফকরের মুসলমান আমরা একত্রিত হইয়া ওই কোরআনের দুশমনদেরকে এই জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য প্রস্তুত।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
তুমি কোরআনের কিছু অংশ মানবে, কিছু মানবে না, সেটা হবে না।
তুমি কোরআনের কিছু অংশ মানবে, কিছু মানবে না, সেটা হবে না।
তোমার স্বার্থে যেটা হবে সেটা মানলা, তোমার স্বার্থে যেটা হলো না সেটা মানলে না, এটা হবে না।
তোমার স্বার্থে যেটা হবে সেটা মানলা, তোমার স্বার্থে যেটা হলো না সেটা মানলে না, এটা হবে না।
কারণ কোরআন কার?
কারণ কোরআন কার?
জোরে বলেন কার?
জোরে বলেন কার?
কোরআনের বা থেকে, বাকারার বা থেকে নাসের সিন পর্যন্ত কেউ যদি পুরা 30 পারা কোরআন, 114টা সূরা, সব আয়াত সব হরফের একটা হরফও যদি অস্বীকার করে সে মুসলমান না কাফের?
কোরআনের বা থেকে, বাকারার বা থেকে নাসের সিন পর্যন্ত কেউ যদি পুরা 30 পারা কোরআন 114টা সূরা, সব আয়াত সব হরফের একটা হরফ অস্বীকার করে সে মুসলমান না কাফের?
আরে জোরে আওয়াজ দিয়ে বলেন, মুসলমান না কাফের?
আর জোরে আওয়াজ দিয়ে বলেন, মুসলমান না কাফের?
কোরআনের কোন শব্দ কেউ যদি অস্বীকার করে সে মুসলমান না কাফের?
কোরআনের কোন শব্দ কেউ যদি অস্বীকার করে সে মুসলমান না কাফের?
আপনার স্বার্থে হোক না না হোক, আপনার পছন্দ হবে কি না হবে সেটা দেখার বিষয় না।
আপনার স্বার্থে হোক না না হোক, আপনার পছন্দ হবে কি না হবে সেটা দেখার বিষয় না।
আমার এই আসমানি কিতাব, আল্লাহ তাআলা বলেন আমার কিতাব একটা হরফ কেউ যদি অস্বীকার করে নেও সে আর মুসলমান থাকবে না, সাথে সাথে কাফের হয়ে যাবে।
আমার এই আসমানি কিতাব, আল্লাহ তাআলা বলেন আমার কিতাব, একটা হরফ কেউ যদি অস্বীকার করে নেও সে আর মুসলমান থাকবে না, সাথে সাথে কাফের হয়ে যাবে।
আপনার ভালো লাগলো তো মানলেন, ভালো লাগলো না মানলেন না হবে না।
আপনার ভালো লাগলো তো মানলেন, ভালো লাগলো না মানলেন না হবে না।
ওই যে ঢাকা 14 আসনের একজন নমিনেশন প্রাপ্ত নারী, সে কয়েকদিন আগে বলেছে, মা বোনদেরকে ডেকে একটা সেমিনারে বলতেছে, ও মা বোনেরা, একটা স্বামীকে, আমার স্বামীকে, আমাদের স্বামীকে, পুরুষদেরকে চারটা বিবাহ করার অধিকার আমরা নারীরা দিয়েছি।
ওই যে ঢাকা 14 আসনের একজন নমিনেশন প্রাপ্ত নারী, সে কয়েকদিন আগে বলেছে, মা বোনদেরকে ডেকে একটা সেমিনারে বলতেছে, ও মা বোনেরা, একটা স্বামীকে, আমার স্বামীকে, আমাদের স্বামীকে, পুরুষদেরকে চারটা বিবাহ করার অধিকার আমরা নারীরা দিয়েছি।
ওই স্থানে যত নারীরা ছিল সবাই বলে না আমরা দেই নাই।
ওই স্থানে যত নারীরা ছিল সবাই বলে না আমরা দেই নাই, তাহলে কে দিয়েছে?
তাহলে কে দিয়েছে? ওই নাস্তিককে বলে দিতে চাই, আল্লাহ তাআলার কোরআন বলে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
ওই নাস্তিককে বলে দিতে চাই। আল্লাহ তাআলার কোরআন বলে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
আমার আল্লাহ জানায় দেয়, একজন পুরুষ চাইলে সামর্থ্য থাকলে সে চার চারটা স্ত্রী একসাথে রাখতে পারবে।
আমার আল্লাহ জানায় দেয়, একজন পুরুষ চাইলে সামর্থ্য থাকলে সে চার চারটা স্ত্রী একসাথে রাখতে পারবে।
ও নাস্তিক বেঈমান,
ও নাস্তিক বেঈমান,
আল্লাহর কোরআনের উপরে কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে?
আল্লাহর কোরআনের উপরে কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে?
আল্লাহর কোরআনের উপরে কলম ধরার শক্তি তোমাকে কে দিয়েছে?
আল্লাহর কোরআনের উপরে কলম ধরার শক্তি তোমাকে কে দিয়েছে?
আমার আল্লাহ যেখানে বলে একজন পুরুষ চাইলে 4টা স্ত্রী রাখতে পারবে সামর্থ্য থাকলে, আর তুমি নারী, তুমি ক্ষমতার দোহাই দিয়ে আল্লাহর কোরআনকে অস্বীকার করতেছো।
আমার আল্লাহ যেখানে বলে একজন পুরুষ চাইলে চারটা স্ত্রী রাখতে পারবে সামর্থ্য থাকলে, আর তুমি নারী, তুমি ক্ষমতার দোহাই দিয়ে আল্লাহর কোরআনকে অস্বীকার করতেছো।
নারীর অধিকার দিতে হবে না স্বামীকে, আমার আল্লাহই তো অধিকার দিয়েছে।
নারীর অধিকার দিতে হবে না স্বামীকে, আমার আল্লাহ তো অধিকার দিয়েছে, যেখানে আমার আল্লাহ অধিকার দিয়েছে সেখানে পৃথিবীর কারো অধিকার দরকার আছে?
যেখানে আমার আল্লাহ অধিকার দিয়েছে সেখানে পৃথিবীর কারো অধিকার দরকার আছে? জোরে বলেন আছে।
জোরে বলেন আছে।
আল্লাহ যেখানে অধিকার দিয়েছে, আল্লাহ যেটা হালাল করেছে সেটা হালাল, আল্লাহ যেটা হারাম করেছে সেটা হারাম।
আল্লাহ যেখানে অধিকার দিয়েছে, আল্লাহ যেটা হালাল করেছে সেটা হালাল, আল্লাহ যেটা হারাম করেছে সেটা হারাম।
এখন হারাম না, কিয়ামত পর্যন্ত।
এখন হারাম না, কিয়ামত পর্যন্ত মদ হালাল না হারাম?
মদ হালাল না হারাম? আওয়াজ দিয়ে বলেন হালাল না হারাম?
আওয়াজ দিয়ে বলেন হালাল না হারাম?
এখন সংসদে বৈশা যদি 99 জন মানুষ হা বলে যে মদ হালাল, হালাল হয়ে যাবে?
এখন সংসদে বৈশা যদি 99 জন মানুষ হা বলে যে মদ হালাল, হালাল হয়ে যাবে।
একজন বলে না, 100 মানুষ 100ই বলে মদ হালাল, হালাল হবে?
একজন বলে না, 100 মানুষ 100ই বলে মদ হালাল, হালাল হবে।
কারণ আমার আল্লাহ বলেছে মদ হারাম।
কারণ আমার আল্লাহ বলেছে মদ হারাম।
পৃথিবীর সবাই একত্রিত হইয়াও যদি বলে মদ হালাল, হালাল হবে না, হবে না।
পৃথিবীর সবাই একত্রিত হইয়াও যদি বলে মদ হালাল, হালাল হবে না, হবে না।
কারণ আমার আল্লাহ যেটা বলবে হারাম, সেটা কিয়ামত পর্যন্ত হারাম।
কারণ আমার আল্লাহ যেটা বলবে হারাম, সেটা কিয়ামত পর্যন্ত হারাম।
আমার আল্লাহ যেটা বলবে হালাল, সেটা কিয়ামত পর্যন্ত হালাল।
আমার আল্লাহ যেটা বলবে হালাল, সেটা কিয়ামত পর্যন্ত হালাল।
বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার নবী, আমার নবীর স্ত্রী 11 জন স্ত্রী, একসাথে 9 জন স্ত্রী ছিল।
আমার নবী, আমার নবীর স্ত্রী 11 জন স্ত্রী, একসাথে 9 জন স্ত্রী ছিল।
উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলে, আল্লাহর নবী এবার আমার ঘরে আসলে আমি বলবো, পয়গম্বর
উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলে, আল্লাহর নবী এবার আমার ঘরে আসলে আমি বলবো, পয়গম্বর
আপনি মাগাফির খেয়ে আসতেন, আপনার মুখের থেকে দুর্গন্ধ আসে।
আপনি মাগা ফিরে খেয়ে আসতেন, আপনার মুখের থেকে দুর্গন্ধ আসে।
আমার নবী হঠাৎ একদিন ঘরে আসলেন।
আমার নবী হঠাৎ একদিন ঘরে আসলেন।
হঠাৎ একদিন ঘরে আসার পর আমার নবী মধু খেয়ে আসতেন।
হঠাৎ একদিন ঘরে আসার পর আমার নবী মধু খেয়ে আসতেন।
আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনার মুখের থেকে দুর্গন্ধ আসে, আপনি তো মাগাফির একটা ফল, দুর্গন্ধ জাতীয় ফল ওটা খেয়ে আসতেন।
আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনার মুখের থেকে দুর্গন্ধ আসে, আপনি তো মাগাফির একটা ফল, দুর্গন্ধ জাতীয় ফলটা খেয়ে আসতেন।
আমার নবী কয়, না আয়েশা, না না, আমি মাগাফির খাই নাই, আমি ভালো জিনিস খেয়েছি।
আমার নবী কয়, না আয়েশা, না না, আমি মাগাফির খাই নাই, আমি ভালো জিনিস খেয়েছি।
আল্লাহর নবী পয়গম্বর যখন আয়েশা বারবার বলার পরে নবীজি বলে, ঠিক আছে, এখন থেকে আমি ওইটাকে হারাম করে দিলাম, ভালোটা হালাল জিনিস আর খাবো না।
আল্লাহর নবী পয়গম্বর যখন আয়েশা বারবার বলার পরে নবীজি বলে, ঠিক আছে, এখন থেকে আমি ওইটাকে হারাম করে দিলাম, ভালোটা হালাল জিনিস আর খাবো না।
আমার আল্লাহ ডাইরেক্ট আয়াত নাজিল করে বলে, পয়গম্বর,
আমার আল্লাহ ডাইরেক্ট আয়াত নাযিল করে বলে, পয়গম্বর,
ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক।
ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, আমি আল্লাহ
আমি আল্লাহ যেটাকে হালাল করেছি, আপনি নবী মুহাম্মদের সেটা হারাম করার কোনো ক্ষমতা নাই।
যেটাকে হালাল করেছি, আপনি নবী মুহাম্মদের সেটা হারাম করার কোনো ক্ষমতা নাই, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা? আমার নবীরও ক্ষমতা নাই আল্লাহর হালালকে হারাম করা।
আমার নবীরও ক্ষমতা নাই আল্লাহর হালালকে হারাম করা।
আর তুমি কত বড় নাস্তিক, কত বড় বেঈমান,
আর তুমি কত বড় নাস্তিক, কত বড় বেঈমান,
আমার আল্লাহ যেটা জায়েজ করেছেন, আল্লাহ যেটা হালাল করেছেন, একটা স্বামী চাইলে সমর্থ থাকলে শারীরিক আর্থিক সবকিছু সমঝোতা করতে পারলে সে রাখতে পারবে চারটা।
আমার আল্লাহ যেটা জায়েজ করেছেন, আল্লাহ যেটা হালাল করেছেন, একটা স্বামী চাইলে সমর্থ থাকলে শারীরিক আর্থিক সবকিছু সমঝোতা করতে পারলে সে রাখতে পারবে চারটা।
আর তুমি কোরআনকে অস্বীকার করে কোরআনের উপর বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া তুমি যদি বলো এই অধিকার আমরা দেই নাই, তোমাদেরকে কে অধিকার দিয়েছে আল্লাহর কোরআনের উপরে কথা বলার জন্য?
আর তুমি কোরআনকে অস্বীকার করে কোরআনের উপর বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া তুমি যদি বলো এই অধিকার আমরা দেই নাই, তোমাদেরকে কে অধিকার দিয়েছে আল্লাহর কোরআনের উপরে কথা বলার জন্য?
আমরা এই ফলফকর মাঠ থেকে জানায়া দিতে চাই, কোরআনের উপরে, কোরআনের আয়াতের উপরে, শব্দের উপরে, সূরার উপরে কেউ যদি কলম ধরে, কেউ যদি আঙ্গুল তোলে, কেউ যদি বাজে মন্তব্য করে, এই ফলফকরের মুসলমান আমরা একত্রিত হইয়া ওই কোরআনের দুশ্মনদেরকে এই জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য প্রস্তুত।
আমরা এই ফলফকর মাঠ থেকে জানায়া দিতে চাই, কোরআনের উপরে, কোরআনের আয়াতের উপরে, শব্দের উপরে, সূরার উপরে কেউ যদি কলম ধরে, কেউ যদি আঙ্গুল তুলে, কেউ যদি বাজে মন্তব্য করে, এই ফলফকরের মুসলমান আমরা একত্রিত হইয়া ওই কোরআনের দুশ্মনদেরকে এই জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য প্রস্তুত।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো,
কোরআনের আলো,
কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কোরআন হাদিসের আলো। নারায়ে তাকবীর।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।